রোজ জেরি, এই যে মারামারি, শুধু মারামারি করবে ওরা দুজনে। এই যে জেরি, মাটির মধ্যে শুয়ে গেছো না? হ্যাঁ, এই যে রোজ, ওই যে আরেকজন, ওকে দেখা যাচ্ছে না, মিনি মিনি বসে রয়েছে। রোদ আসছে, রোদে এসে বসছে। এখন খেলাধুলা করবে ওরা। মা দৌড়াদৌড়ি করে গাছে ওঠে, পাখি শিকার করে, মুরগিরে মানে মুরগিরে শিকার ধরে বসে থাকে। মুরগি তো ভয় পায়, আর আমার শাশুড়ি চিল্লা ফাল্লা শুরু করে। এই যে এখন দুজনের খেলা শুরু হয়ে গেছে। জেরি ওই যে চলে যেতেছে, খেলবে ওরা, নিজে নিজে খেলবে। মাশাআল্লাহ, আমার বিড়ালকে আমি সবসময় স্বাধীনতা দিয়ে রাখি, কারণ বিড়াল এমন একটা জিনিস, ওরা স্বাধীন থাকতে পছন্দ করে। কিন্তু আমি ওদেরকে ঘরে বেঁধে রাখি না, সবসময় ওদেরকে ছেড়ে দিই। সকালবেলা আমি ওঠার সাথে সাথে ওরা আমার সাথে সাথে উঠে যায়। এই যে এখন রোদে আসবে, আসি খেলাধুলা করবে, আবার খাবার দিলে বাস খেয়ে দিয়ে ওরা ওদের নিজের মতন চলবে। সারাদিন ধুলোবালুতে খেলাধুলা করে, বা সন্ধ্যা হলে আমি ওদেরকে আবার, এখন তো শীত, গোসল করানো যায় না, কিন্তু আমি ওদেরকে মানে একটা কাপড় দিয়ে কোনো রকম করে শরীরটা মুছে টুছে তারপরে ওদেরকে আমি বিছানায় তুলি। ওরা আমার সাথেই থাকে, কারণ আমি একা থাকি, ওরাও আমার সাথে থাকে। তো আমার হাজব্যান্ড তো চাকরি করে, থাকে না, আসে সপ্তাহে 2 সপ্তাহে। একদম আমার সাথে কম্বলের ভিতরে ঢুকে একদম আমার কোলের সাথে লেগে তারপরে শুবে। এই যে এখন চলে যাবে কোথায়, জেরি চলে গেছে।